আজ বট সাবিত্রী ব্রত, যে যতটুকু সময় পাও অবশ্যই ঠাকুরের কাজে নিবেদন করো সময়টুকু। আমি দেখো ভোর ভোর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে দেব, সমস্ত জোগাড় করে নিয়েছি এবং কার কার মালা গেঁথেছি শুধু দেখে নাও। এইটা হচ্ছে তুলসী দেবীর মালা, আর এইটা হচ্ছে লোকনাথ বাবার মালা। দেখো মালাটা একটু জড়িয়ে গেছে, লোকনাথ বাবার মালা। এইটা হচ্ছে লক্ষ্মী দেবীর মালা, মা লক্ষ্মী দেবীর মালা। এইটা সরস্বতী দেবীর মালা, দেখো সরস্বতী দেবীকে পরাবো। আর এইটা অঞ্জনার পুত্র হনুমানজির মালা। এইটা হচ্ছে মা কালীর মালা, মা কালীর মালা দেখো গেঁথে নিয়েছি, সমস্ত দেবতার মালা গেঁথে নিয়েছি। এইটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মালা, সমস্ত মালাগুলো গেঁথে নিয়েছি। তুলসী দেবী, একটা হচ্ছে তুলসী দেবী, একটা হচ্ছে অঞ্জনার পুত্র হনুমানজি, একটা মহাদেবের, একটা লোকনাথ বাবার, একটা মা কালীর, একটা সরস্বতী দেবীর এবং একটা শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের মালা। আমি এতগুলো মালা গেঁথে নিয়েছি। এবং বট সাবিত্রী ব্রততে আর কিছু পারো না পারো বলেছি, ব্রত কথাটা শ্রবণ করবে এবং বট গাছে নিরামিষ ভোজন করে বট গাছে জবা ফুল দিয়ে একটু জল অর্পণ করো, তাহলেই সমস্ত পুণ্য অর্জন করতে পারবে। নিরামিষ ভোজন করে এই কাজটা করো। আমি ভোর ভোর উঠে দেখো এত এখনও এত ফুল আছে, এই ফুলগুলো আমি আবার গৃহদেবতাকে পুজো করব। গৃহদেবতা দেখো আমি সমস্ত অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এবার মালা পরিয়ে নিয়ে পুজোটা দেব। দেখো আমি আমার সমস্ত মালা আজকে নিজে হাতে গেঁথে পরিয়ে দিয়েছি, কীরকম লাগছে অবশ্যই একবার বলো। এবং দেখো মহাদেবকেও মালা গেঁথে দিয়েছি, বাবা লোকনাথ আমার গুরুদেবকেও মালা গেঁথে পরিয়ে দিয়েছি এবং মা কালীকে মালা গেঁথে পরিয়ে দিয়েছি, সরস্বতী দেবীকেও মালা গেঁথে পরিয়ে দিয়েছি এবং লক্ষ্মী নারায়ণকেও দেখো মালা গেঁথে পরিয়ে দিয়েছি, অঞ্জনার পুত্র হনুমানজিকেও মালা গেঁথে পরিয়ে দিয়েছি। আর একটা দেখো মাতা তুলসী মহারানীর জন্যেও একটা মালা গেঁথে নিয়েছি। আজকের দিনে অবশ্যই তোমরা বট সাবিত্রী ব্রততে একটি কাজ করো, সেটা হচ্ছে বট সাবিত্রীর ব্রতর ওখানে একটা অবশ্যই ধূপ জ্বালাও এবং একটা মালা দাও। এই দেখো ধূপ প্রদীপ নিয়ে নিয়েছি, মালাও নিয়ে নিয়েছি, সমস্ত কিছু আমি ওখানে বট সাবিত্রী ব্রততে দেবো। আর ছোলা দেবো এগারোটা। এই দিয়ে পুজো পাঠ আজকে করব। আমি কিন্তু উপবাস করিনি, উপবাস না করেও কিন্তু এই নিরামিষ ভোজন করে ওগুলো করা যায়। অবশ্যই ব্রত কথাটা একবার শুনবে, ব্রত কথাটাও আমার ভিডিওতে পুরো বিশদ আমি বলে দিয়েছি। তাহলে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। অবশ্যই আমি মন্ত্রটা বলে তোমাদের শেষ করব। হে হরি তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালিরই ধন। এই বলে তিনবার মন্ত্রটা বলে সেবা দেবে ঠাকুরকে। দেখো বট সাবিত্রী ব্রততে আমি দেখো বট গাছে কীভাবে পুজো পাঠ করলাম। আমার গৃহে বট গাছে সুতো পরালাম, পরিয়ে লাল সুতো পরিয়ে দিয়েছি এগারো বার। অবশ্যই দেখো ছোলা দিয়েছি এবং একটা মালা পরিয়ে দিয়েছি, গঙ্গা জল দিয়েছি, সিঁদুর দিয়ে বট গাছকে পুজো করলাম স্বামীর দীর্ঘায়ু কামনায়। তোমরাও কিন্তু আজকের দিনে পুজোটা অন্তত করো, উপবাস করো আর না করো, ব্রত কথাটা পড়ো, এইটাই আমি বলবো। আর আমার কিছু বলার নেই তোমাদের কাছে। দেখো বট গাছ বা পিপিল গাছটা দেখে নাও। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। তার সঙ্গে কলা গাছেরও পুজো দিয়ে দিলাম। দেখো অশ্বত্থ গাছ, সমস্ত গাছই আছে, বেল গাছ, দেখো সমস্ত গাছই আমার গৃহে আছে। আমি পূজা পাঠ করি, তুলসী গাছকেও পুজো পাঠ করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে।